নমস্কার বন্ধুরা, Guddir Chotto Ranna Ghor আপনাদের স্বাগত জানাই। আবারও একটা ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। যে ভিডিওটা আমি বানাবো, এই দেখুন মিষ্টি আলু সিদ্ধ করে নিয়েছি। মিষ্টি আলু দিয়ে একটা দারুণ রেসিপি করে দেখাবো আপনাদের। তো আপনারা দেখতে থাকুন আমি কিভাবে রেসিপিটা বানাই। প্রথমে মিষ্টি আলুগুলো ছাড়িয়ে নেব। আলু ছুলে আমি ম্যাশ করে নিয়েছি। অল্প কিছু বাদাম খালি কড়াইতে ভেজে নেব। বাদাম ভাজা হতে হতে আমি এখানে কি কি নিয়েছি দেখিয়ে দেব। বেসন নিয়েছি দুই চামচ, চালের গুঁড়ো, এখানে আছে গুঁড়ো মশলার মধ্যে হলুদ, লঙ্কা গুঁড়ো, গরম মশলা গুঁড়ো আর লবণ দিয়ে দেব। দিয়ে দেবো কাঁচা লঙ্কা, একটু বেশি করে নিয়েছি মিষ্টি আলু তাই। ধনে পাতা কুচি দিয়ে এগুলো ভালো করে মেখে নেব। বাদাম ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। কড়াইতে দিয়ে দেবো তেল। তেল গরম হয়ে গেছে, দু চামচ নিয়েছি চানার ডাল, ভেজে নেব। চানার ডাল ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। এইভাবে আমি মিষ্টি আলুটা মাখিয়ে নিয়েছি একটু জল দিয়ে। এই দেখুন এরকম নরম। এখন আমি এগুলো দিয়ে বড়া ভেজে নেব। আমি ছোট ছোট করে দিচ্ছি, আপনারা চাইলে বড় করেও দিতে পারেন। এদিকে বাদামগুলোর খোসা আমি ছাড়িয়ে নিয়েছি। এখন এই চানা ডাল আর বাদামগুলো আমি মিক্সিতে পেস্ট করে নেব। এখন এগুলো পাল্টি করে দেব। মিষ্টি আলুর বড়াগুলো সুন্দর করে ভেজে নিয়েছি, এখন তুলে নেব। আবারও ভেজে নেব। এই দেখুন এগুলো ভাজা হয়ে গেছে, এখন তুলে নেব। তেল গরম হয়ে গেছে, ফোড়নে দিয়ে দেবো জিরা আর দিয়ে দেবো কিছু কারি পাতা। বাদাম আর চানার ডাল পেস্ট দিয়ে দেব।
এগুলো ভাজাই আছে, বেশি ভাজার দরকার নেই। এখন দিয়ে দেবো গুঁড়ো মশলা। কি কি দিচ্ছি দেখিয়ে দেবো। হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে জিরের গুঁড়ো, কাশ্মীর লঙ্কার গুঁড়ো আর নুন দিয়ে দেবো। আর সামান্য একটু জল দিয়ে দেবো। মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে, এখন দিয়ে দেবো জল। এই সবজিটা একটু বেশি ঝোল রাখতে হয়, তাই আমি আর একটু জল দিয়ে দেবো। মিক্সির জারটা ধুয়ে দিয়ে দেবো। ভালোভাবে ফুটে গেছে, এখন মিষ্টি আলুর বড়াগুলো দিয়ে দেবো। ফার্স্ট ব্যাচের বড়াগুলো আমি শুধু মুখে খাওয়ার জন্যই রেখেছি। সেকেন্ড ব্যাচের বড়াগুলো দিয়ে তরকারি রান্না করছি। এখন দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। এই দেখুন, একদম নিরামিষভাবে মিষ্টি আলুর তরকারি। আপনারা বাড়িতে এইভাবে নিরামিষ দিনে বানিয়ে খেতে পারেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে পাশে থাকবেন। ভালো লেগে থাকলে আপনারা অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আবারও অন্য একটা ভিডিওর সঙ্গে দেখা হবে। আজকের জন্য বাই বাই।